আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জের একজন ভাইরাল খামারি আলী ভাইয়ের বাসায়। তো দর্শক বন্ধুরা, উনি বিগত কয়েক বছর আগে মেসি গরু লালন পালন করে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছিল। সেই আলোড়ন সৃষ্টিকারী মেসি টু এর পরিবর্তে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে উনি প্রস্তুত করেছেন মেসি থ্রি। দর্শক বন্ধুরা, উনার খামারে প্রায় সময় সুন্দর সুন্দর আকর্ষণীয় দেশ সেরা ব্রাহ্মা ষাঁড় গরু দেখা যায়। এর মধ্যে অন্যতম আকর্ষণীয় সেরা গরু হচ্ছে মেসি থ্রি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জাতে মানে কোয়ালিটির দিক দিয়ে অনন্য অন্যতম একটি সেরা একটি গরু হচ্ছে মেসি থ্রি। তো দর্শক বন্ধুরা, আলী ভাইয়ের সাথে কথা বলবো আর মেসি থ্রিকে কীভাবে যত্ন করতেছে, কোথা থেকে সংগ্রহ করতেছে, দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে উনি কত টাকা দাম হাঁকাচ্ছে। তো দর্শক বন্ধুরা, বিস্তারিত জানতে মেসি থ্রি সম্পর্কে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো আলী ভাই, এবছর প্রস্তুতি কেমন?
এই বছর প্রস্তুতি আমরা আর এই এই বছর ছোটো সারটা আর বেশি আকারে হয়ে গেছে গা, মানে ব্রাহ্মা ক্রসেই।
আচ্ছা
আর এই যে সারটা দ্বারা কাছে দাঁড়ায় আছে এটাও ব্রাহ্মা ক্রস।
আচ্ছা, এটাও ব্রাহ্মা ক্রস।
জি, এটা বয়স আছে মনে হয় তেইশ থেকে চব্বিশ মাস।
আচ্ছা, এটার বয়স আছে কেমন? তেইশ থেকে চব্বিশ মাস।
জি, একটা একটা দাঁত বংশ।
দাঁত ভাঙছে? দাঁত এক দাঁত ভাঙছে। আচ্ছা, আপনার এখানে ব্রাহ্মা আছে কয়টা?
আমার এখানে ব্রাহ্মা আছে চারটা।
চারটা ব্রাহ্মা আছে গাভী সহ।
জি, গাবি সহকারে আছে।
এই গরুটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এই গরুটা ভাই এক খামারের থেকে কিনছিলাম।
খামার থেকে।
জি জি,
আচ্ছা, দেখা যায় হালকা কিছু লাম্পিং এর দাগ আছে,
এটা ভাই মনে হয় যে আরও ছিল, কিন্তু এখন মনে হয় যে আলহামদুলিল্লাহ শেষে।
এখন অনেকটাই মিশে গেছে।
জি জি, হালকা পাতলা একটু আছে।
আপনি আমার যখন ভিডিও দিছিলেন তখন বেশি ছিল, এখন মোটামুটি অনেকটাই লেগে গেছে।
জি জি
যত্নটা তাহলে অনেক করা হইতেছে।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন ভাই গরুটার ওজন আছে কেমন?
ওজন আছে ফিতার মাফে এলো সাতশো পঁয়ত্রিশ পঁয়ষট্টি কেজি
সাতশো পঁয়ষট্টি কেজি।
ফিতার মাফে।
দর্শক বন্ধুরা, যেহেতু ব্রাহ্মা গরু, আর ব্রাহ্মা গরু অনেক দ্রুত ওজন গেইন করে। দর্শক বন্ধুরা, এই গরুটা দেখেন, আসলে ভিডিওতে কেমন দেখা যায় বুঝি না, কিন্তু ব্রাহ্মা যে মানুষ কেনে পালে, এই যে গরু না দেখলে আসলে বোঝা যেত না। আলী ভাই, এটার তো হাইটটা দেখতেছি মাশাআল্লাহ ভালো, অনেক হাইট এটা। আচ্ছা, এটা হাইটটা কেমন আছে? হাইটটা মাপছিলেন?
জি, এটা একষট্টির কাছাকাছি।
একষট্টি ইঞ্চি হাইট মাশাআল্লাহ।
জি জি, মাজার মাধ্যমে।
ফিতার দাম মাপছেন এই জায়গায় একষট্টি।
জি জি জি, একষট্টি,
আচ্ছা, এটা ধরেন আরো এক বছর যদি কেউ লালন পালন করে আপনার কাছ থেকে নিয়ে, এটার ওজনটা কেমন দাঁড়াইতে পারে?
এগারোশো বারোশো কেজি।
এগারোশো বারোশো। প্রতিদিন তো এটা দৈনিক আমার মনে হয় দেড় দুই কেজি বাড়ে।
না, মনে হয় যে দেখা গেছে আমরা তো ওইগুলা খাবার দিই না, যে হাইডের মূল্য আছে, কিন্তু মনে হয় যে দেখা গেছে গুছ হইলে মনে হয় যে এত ইয়াও নাই, যেহেতু অল্প বয়সের।
যেহেতু যেহেতু বাচ্চা বয়স, সেজন্য আপনি অতিরিক্ত খাবারটা দিতেছেন না, পরিমাণ দিতেছেন পরিমাণ মতো।
তা ডাক্তারে বলি। জি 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 জি, প্রাণী প্রাণী সম্পদ থেকে পরামর্শ দিয়েছে যে নাইল খাবার এত বেশি দেওয়া যেত না।
হ্যাঁ, আসলে দুই দাঁত চার দাঁতের গরুগুলির আপনার অতিরিক্ত খাবার না দেওয়াটাই ঠিক, কারণ এটা একটা পরিমাণ মতো খাবারটা দিলে এটার হাইটটা এবং ওয়েটটা ঠিক থাকবে, আর নাহলে কিন্তু গরুটা কিন্তু নষ্ট হয়ে যায়।
যেহেতু আরেক বছর হবে। জি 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 জি
খুব সুন্দর একটা গরু দেখালেন। আসলে ব্রাহ্মা তো বর্তমানে খুব কম দেখা যায়, আর বর্তমানে বাংলাদেশের বেশিরভাগ প্রান্তিক খামারিরা ব্রাহ্মা নিয়ে কাজ করতেছে। যে এক সময় আসবে যে বাংলাদেশের যে কোনো প্রান্তরে যে প্রত্যেকটা গৃহস্থের ঘরে আমরা ব্রাহ্মা সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখতে পাবো। কি বলেন আলী ভাই?
জি
আপনি তো ব্রাহ্মা পালতেছেন অনেক বছর ধরে।
জি ভাই।
আচ্ছা, ব্রাহ্মাতে একটা ব্রাহ্মা গরুতে লাভ বেশি না একটা দেশি গরুতে লাভ বেশি? যে একজন গৃহস্থ প্রান্তিক খামারি কোন গরুটা লালন পালন করলে দুই টাকা লাভের মুখ বেশি দেখবি?
আসলে তো মনে হয় যে লাভের মুখ বেশি দেখবো যে বলটা যে ফিজিয়ান যে যারটা মোটা তাজাকরণ, এটা তিন মাসের পরে এটা লাভজনক বেশি।
হুম, হ্যাঁ,
আর ব্রাহ্মা যে বিষয়টা, এটার মাধ্যমে লাভ আছে, কিন্তু অ্যাভেলেবেল তো আর ব্রাহ্মা ভাই নাই গা, যে কামারের মাধ্যমে দশটা বিশটা ইচ্ছে করলে ফেলতে পারবো, এমন না বিষয়টা।
হুম, ব্রাহ্মা কিন্তু চাইলেই কিন্তু সবাই পাইতেছে না, আর ভালো একটা জাত তৈরি করতে কিন্তু অনেক সময় নেয়, কারণ একটা ক্রস, ক্রসের উপর ক্রস, ক্রসের উপর ক্রস কইরা ভালো একটা পার্সেন্টেজ বার করতে গেলে ভালো জাত বানাইতে হইব আগে, তারপরে একটা ভালো একটা পার্সেন্টেজের বাছুর পাওয়া যায়।
না না, অনেক সময় লাগে। জি জি।
ব্রাহ্মা কেন খামারিরা পালতে পাগল?
সতেরো সাল থেকে ভাই আমি মনে হয় যে ব্রাহ্মাই খালি।
আচ্ছা, আপনি তো বেশিরভাগই বড় বড় গরু লালন পালন করেন, আপনার হাত ধরে বাংলাদেশে বহুত নাম করা গরু বার হইছে।
জি জি, বড় বড়। জি,
আচ্ছা, আপনার গরু লালন পালনের অভিজ্ঞতা কত বছরের?
আট বছর।
আট বছর। আচ্ছা, এই গরুটা আপনি আমার যখন বিরোধী ছিলেন তখন ওখানে শুকনা ছিল, আর এটা যে সুন্দর মাশাআল্লাহ শক্তপোক্ত, যে পাছার শেপটা যে সুন্দর রাউন্ড ফিগার হয়েছে, আর অতিরিক্ত কোনো তেল চর্বি বাসে না। আচ্ছা, কি কি খাবার দাবার খাওয়ান যে এরকম সুন্দর হয়েছে গরু?
এটা খাওয়াইতেছে আপনার সোলার ভুসি, গমের ভুসি আর ধানের কোড়া,
সোলার ভুসি, গমের ভুসি আর হচ্ছে ধানের কুড়া।
ধানের ধানের কোড়া,
আচ্ছা, এই তিন আইটেম।
এই তিন আইটেম। এটা মনে হয় যে ছাব্বিশ সালের মনে হয় যে জন্য আমি প্রস্তুত করতেছি,
আচ্ছা, এটা মূলত হচ্ছে ছাব্বিশ সালের জন্য।
ছাব্বিশ সালের টার্গেট।
আচ্ছা, এবছর কি ভালো দাম পাইলে বিক্রি করবেন না বিক্রি করার চিন্তা ভাবনা নাই?
ন্যায্য মূল্য পাইলে বিক্রি করবো, না হলে ছাব্বিশ সাল মতো।
আচ্ছা, যদি ভালো দাম পান তাহলে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, এটার কি কোনো নাম রাখছেন?
এর নাম হচ্ছে মেছি থ্রি।
এটার নাম হচ্ছে মেছি থ্রি।
জি,
তো দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ সাল না কাঁপালো দুই হাজার ছাব্বিশ সাল কাঁপাবে, আর ইনশাল্লাহ যেহেতু খুবই সুন্দর গরু, আশা করি কাঁপাইতে পারে। গরুটা এখন বিক্রির জন্য দাম কত টাকা চাইতেছেন?
এটা বর্তমান মনে হয় যে দাম চাওয়া চোদ্দ লক্ষ টাকা।
চোদ্দ লক্ষ টাকা।
জি,
আচ্ছা, এখানে কি দাম বলার সুযোগ আছে?
হালকা কিছু।
হালকা সুযোগ আছে।
জি,
আপনার গরুটাকে যদি কেউ ঢাকা থেকে এসে দেখতে চায় কিভাবে এসে দেখবে?
কিশোরগঞ্জ জেলখানা মোড়, থানা হোসেনপুর, জেলা কিশোরগঞ্জ,
আচ্ছা, জেলখানা মোড় থেকে বেশি দূরের রাস্তা না, অল্প অল্প রাস্তা।
চার পাঁচ কিলোমিটার। জি জি।
তো আপনার প্রতি দোয়া রইল যেন এটার একটা ন্যায্য একটা মূল্য পান। উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনারাও ভালো থাকবেন।